সবচেয়ে কষ্ট বিষয় হইল গিয়া যে ষোলোই ডিসেম্বর মানুষ পালন করে, এটা আমাকে বিজয় দিবস।
জোরে বলবেন।
আর আমি অনেক আগে থেকে মুরব্বীর কাছ থেকে শুনছি এই মুক্তিযুদ্ধের সময় সরাসরি বিরোধিতা করছে জামাত, বা জামাত আজকে স্লোগান দেয় বিজয় দিবস উদযাপন করে, অথচ যে দলটা সরাসরি মুক্তিযুদ্ধের পক্ষে আছিল ওই দল নাকি আজকে মানে এই বিজয়ের মাস দেশের বাইরে বা দেশ ছাড়া, এটা থেকে আসলে একটা দুঃখ প্রকাশ করার লাগে, ঠিক আছে।
ওনার জন্য ওনার জন্য আমি ফোন দিয়ে আসছি যে আমি আপনারা লাইনের চাপের দিয়ে নেন।
আর অনেকেই আপনারা প্রশ্ন করেন যে শেখ হাসিনা আর এই ডক্টর ইউনূস সরকার, এটার মধ্যে আসলে তফাৎ কি, ঠিক আছে? এটা তো স্পষ্ট তফাৎ। আপনার শেখ হাসিনা যে বলিষ্ঠ আর সাহসী নেতৃত্ব, এরকম নেতৃত্ব পাওয়াটা আসলে খুব মুশকিল আর কষ্টের, কষ্টসাধ্য। আপনার শেখ হাসিনা এই দেশে যা করছে তা তো অনেক নেতারা কল্পনাও করতে পারে না। আপনি যে Dhaka elevated expressway, Karnaphuli tunnel, metro rail, Ruppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আপনার এরপরে যে যে বড় বড় প্রজেক্ট, এগুলো শুধু শেখ হাসিনা দ্বারাই সম্ভব হয়েছে, অন্য কোনো নেতা এগুলো এগুলা কল্পনা করেন এক সময়। আর এই যে ইউনূস সরকার, একশো বিগত সময়ে যতজনই আমগো দেশটা শাসন করছে বা দেশের প্রধানমন্ত্রী আছিল, কারোর সময় তো বাংলাদেশ নিয়ে তো ভাগাভাগি হয়নি, ঠিক আছে? এই সরকারের সময় দিয়ে বাংলাদেশের মানচিত্র নিয়ে যত কারাকারি, ওই কারো বা কারো চট্টগ্রাম লাগে, কারো সিলেট লাগে, আরাকান আর্মির উইন্ডো লাগে, আবার আমেরিকার সেনাবাহিনীরা ক্যাম্প বানানোর জন্য সেন্ট মার্টিন লাগে। অথচ বিগত সরকারের সময় দেখছি যে বাংলাদেশের মানচিত্রের দিকে কেউ হাতও বাড়ায় না, কেউ বিষয় ব্যবহারে কথা বলার সাহস পায় না। শেখ হাসিনার সময় আরো বাংলাদেশের মানচিত্র নদী সীমা জয় করে আর বাংলাদেশের
সাবস্ক্রাইবার কত
এটা দিয়েছি দুই হাজার
মানচিত্র বড় করছে, ঠিক আছে?
মনিটাইজেশন পাইছি?
আর আমরা স্পষ্টই তো পার্থক্য দেই।
না, একটা আছে ওটা আশি হাজার, ওটা মনিটাইজেশন করা।
আপনার ওই একটা কথা আছে না যে কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাঠি, কোনটা শেখ হাসিনা আর কোনটা ডক্টর ইউনূস
আচ্ছা, আমি পাইছি আপনার একটা ভিডিওতে আমি মনিটাইজেশন পাওয়া
আপনি কি ভিডিও তো
সরকার। আপনার ওই নোবেল বিজয় আর দেশ চালানো কিন্তু এক জিনিস না। উনি নোবেল বিজয় বিজয় বা জ্ঞানী লোক, এটার মানে এই না যে উনি দেশ চালাইতে পণ্ডিত, ঠিক আছে?
মনিটাইজেশন না পাইলে লাইভ করা লাগবে
ওই দেশ চালানো এই এই লোকের কাছে সম্ভব না, উনি এই দেশের
না, পাইলে লাইভ করলে শুরু
আমি এটা ওয়াচ টাইম পূরণ করলাম তো।
বিষয়ে কিছু বুঝেই না।
ওয়াচটা নাম লং ভিডিও দিলে এমনিতেই।
আচ্ছা, এই বর্তমান দেশের পরিস্থিতিতে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, রিজার্ভে টাকা নাই, এই বিষয়গুলোকে আসলে সাধারণ জনগণ হিসেবে আপনি কি কি মনে করেন, কি দেখছেন বিষয়টা?
আপনার এই যে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি তো ধরেন মানে বাংলাদেশের বিবেচনা করলে ধরেন মেরুদণ্ড প্রায় ভাঙ্গা, ঠিক আছে? আর আমাদের এই দেশের অর্থনীতি বর্তমানে আপনার ওই যে আফ্রিকা মহাদেশে কিছু দেশ আছে, সোমালিয়া, বসনিয়া, তিউনিসিয়া, ওই উগান্ডা, কানাডা, নাইজেরিয়া দেশ আছে, ওইসব দেশের অর্থনীতি যেমন আমাদের অর্থনীতি তেমন। আর এটার জন্য স্পষ্টভাবে দায়ী হয়েছে আমাকে এই যারা উপদেষ্টা বা সমন্বয়ক এরা। আর মেইন কথা হচ্ছে কি, এগো আপনার যে দেশ চালানোর যে একটা কন্ট্রোলিং পাওয়ার, ওটা এখন নাই। আর এই যে দেশ চালাতে একটা হিম্মত লাগে বা একটা মেনটেন লাগে, ওটা এরা বোঝেও না, এরা জানেও না। এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর এই সরকারের সময় কেউ করে মানে না, ঠিক আছে? আপনার যে প্রেস ক্লাবের সামনে চব্বিশ ঘন্টা আন্দোলন, অথচ লিখিত অভিযোগ দিলে সমাধান হয়ে যায়, কিন্তু এরা করে কি, সবাই সবার অস্তিত্ব জাগান দেওয়ানোর লেগা চব্বিশ ঘন্টা অনশন করে। তার মানে এই সরকারের কেউ মানে না, আর এই সরকারের ওই মেনটেনিং পাওয়ারটাও স্পষ্ট বোঝা যায় নাই। এটাই সবচেয়ে বড় সমস্যা। আপনার শেখ হাসিনার সময় তো একটা জিনিস আছিল, দেশটা একটা কন্ট্রোলের মধ্যে আছিল, একটা নিয়মের মধ্যে আছিল। আর দেশটা এখন প্রায় এলোমেলো হয়ে গেছে, ঠিক আছে? এই দেশে যদি আপনি কোনো রাজনৈতিক দলের কাছে দেশটা দেন, ওরা নিতে চাইবো না তো, কারণ দেশের অর্থনীতি একেবারে জিরো, বন্ধ অবস্থা। এই সময় তো দেশের আপনি ভিতরে যোগা ছাড়ার কিছুই নাই। এই দেশের কে হাল ধরবো এই ভাঙ্গাচুরা দেশের? দেশটারে মনে হয় এক্সরে করানো লাগবে। এই এই
আমরা তো দেখতে পারতেছি যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য অতি দ্রুত নির্বাচন চাচ্ছে। তারা তো এই ভাঙ্গাচুরা দেশটা, খোসা খোসা শুধু দেশটা, এই দেশটাকে নিয়ে তো তারা সংস্কার করতে চায়।
শুনুন, দেশটা আসলে একটা প্রক্রিয়ায়। আপনার যে চলন্ত একটা গাড়িতে যদি আপনি ব্রেক করেন, দেখবেন গাড়ির সমস্যা হইব, মানুষের সমস্যা হইব। দেশ আসলে একটা গতিশীল অবস্থা। এই সময় দেশের এই ধাক্কা খাওয়ানোর পরে দেশের অর্থনীতি মন্দ হয়ে গেছে, ঠিক আছে? আর যে উন্নয়নের যে গতি, ওটা তো একদম ফুল স্টপ, একদম থামিয়ে গেছে। আর আপনারা হয়তো, আমরা অনেকেই ভাবি যে মনে হয় শেখ হাসিনা গেছে বা আওয়ামী লীগ সরকার গেছে, বিগত যারা সরকারে আসে তারা মনে হয় দেশে খুব একটা উন্নতি করে নেব। আমি আপনার স্পষ্ট বলি, আপনার লিখে দিতে পারি, কেউ দেশের মানে বালা চালাইতে পারবো না। আপনার এই যে যতজনই ভারতের বিরুদ্ধে স্লোগান দেয়, হ্যাঁ, এটা শুধু মানে বলার জন্য বলে, শুধু পাবলিকের যে বর্তমানে পাবলিকের যে মুভমেন্ট, এটা শুধু ভারতের বিরুদ্ধে যদি কোনো নেতা কথা কয়, পাবলিক তারে বেশি ভক্তি করে, এর লেগেই নেতারা ভারতের বিরুদ্ধে স্লোগান দেয়, অথচ নিচে নিচে সবাই ভারত মেনটেন করে, ঠিক আছে? আপনার ভারত মেনটেন ছাড়া এই দেশ চালানো আসলেই সম্ভব না। ওই অনেক অনেক পাবলিকের যে সেন্টিমেন্টাল, নেতারা পাবলিকের গায়ে ঘেঁষা ওইদিকে যায়, আসলে মূলত তলে তলে ভারত আর আমেরিকা মেনটেন করে, ঠিক আছে? আপনারা ওই যে মনে করছেন যে জামাত ক্ষমতা আইলে বা বিএনপি ক্ষমতা আইলে দেশ মানে আরো সুন্দর চলবো, এটা হচ্ছে একটা ভুল ধারণা ভাই। আপনারা যদি বাচ্চা থাকেন এই পৃথিবীতে, দেখবেন তো দেশের কি অবস্থা হয়। বর্তমানে পৃথিবীতে সবচেয়ে বড় সম্পর্ক হয় আপনার ব্যবসার কারণে। এই যে আমেরিকার সাথে ভারতের এত সম্পর্ক, এটা মূলত ব্যবসার কারণে। আমেরিকার সাথে সৌদি আরবের যে সম্পর্ক, এটাও ব্যবসার কারণে হয়েছে। আপনি ব্যবসা বাদ দেন, দেখবেন সম্পর্ক নাই। ব্যবসায় সব সম্পর্কের মূল। আপনার এই যে একদম স্পষ্ট কথা হয়েছে, জামাত বা বিএনপি যদি ক্ষমতায় আসে, তারা তারা ব্যবসায়িকভাবে বেশি প্রাধান্য দিব কারে? পাকিস্তান আর চায়নারে। পাকিস্তান আর চায়নারে যদি ব্যবসায়িকভাবে প্রাধান্য দেয় এই বিগত পরের সরকারেরা, তাহলে তো অবশ্যই ভারত তার হিংস্রতামি দেখাইব, কারণ ভারতের সাথে তো এরা অনেক কিছু বয়কট করবো। তো ভারত যেহেতু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আরও শক্তিশালী দেশ, আমাদের চারিদিকেই প্রায় ভারত আমাদেরকে অনেকটা নিয়ন্ত্রণ করতে পারে, বা যদি আমাদেরকে চাই মানে একটু এলোমেলো করবো অনেকভাবে করতে পারে। তো ভারত তো সর্বচেষ্টা করবে, কারণ আপনার চায়না বা পাকিস্তান দুই দুই রাষ্ট্রই তো ভারতের এন্ট্রি রাষ্ট্র। তো ভারত তো ভারতের হিংস্রতা দেখাইবই। এই হিংস্রতা দেখাইতে গেলে আপনি যেই ক্ষমতায় আসেন দেশ চালাতে পারবেন না। যত
আচ্ছা, আবার যদি নির্বাচন।